বদলে যাওয়া সময়ের গল্প। প্রথম প্রথম অনেকেই থাকবে, খুব ভিড় হবে চারপাশে, হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজ খবর, গুড মর্নিং গুড নাইট ইত্যাদি। সারা দিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, উইকেন্ডে দেখা হবে। তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কোনো গল্প বলার থাকবে না, শোনার থাকবে না, রহস্য বেঁচে থাকবে না, তখন একের পর এক নিভিতে থাকবে যোগাযোগের ঝাড়বাতি। আর কথা হবে না, গল্প হবে না, আড্ডা হবে না। No good morning, no good night. মাস কেটে যাবে, তারপর বছর। চ্যাট বক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতোই জ্বলবে, নিভবে, আমরা দেখব। তবু ওই জ্বলা আর নিভে যাওয়ার মধ্যিখানের সময়টা শরিক হতে যাব না। প্রথম প্রথম অনেকে থাকে, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে হাতে গোনা কিছুজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায়। গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে, গুড নাইট না পেলে শান্তিতে ঘুম আসে না। আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি, অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক। অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক।